নির্বাচন যতই এগিয়ে আসছে, চুঁচুড়ার রাজনীতিতে বিধায়ক অসিত মজুমদারের বিরোধী বলে পরিচিতরা ততই সক্রিয় হচ্ছেন। কিছুদিন আগেই হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় অসিতের বিরুদ্ধে মুখ খুলেছিলেন। তারপরেই বিধায়ককে রীতিমতো তুলোধনা করেছেন হুগলি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব মিত্র। এবারে বরাবরের অসিতের বিরোধী গোষ্ঠী বলে পরিচিত সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত নাম না করে অসিতকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন। মঙ্গলবার চুঁচুড়ার ৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে অসিত সহ তার ঘনিষ্ঠ কারোরই দেখা মেলেনি। তপনের পাশাপাশি মঞ্চে ছিলেন রচনা, পুরপ্রধান অমিত রায়, এলাকার কাউন্সিলর ঝন্টু বিশ্বাস, সঞ্জীব সহ অসিত বিরোধী কাউন্সিলরেরা। মঞ্চ থেকে তপন দাশগুপ্ত গলা উঁচিয়ে বলেন, আমি চুঁচুড়ার ছেলে, এখানেই জন্মেছি, ঝন্টুর সঙ্গে আমি সব সময়ই আছি, যে থাকবে না সে বিধানসভাতেও থাকবে না। উল্লেখ্য, অসিতের সঙ্গে ঝন্টুর সম্পর্কে চিড় ধরেছে বহুদিন আগেই। বিধায়ক রাজকে জঙ্গল রাজের সঙ্গেও তুলনা করেছেন তিনি। ঝন্টুর যে কোনো অনুষ্ঠানে অসিত না থাকলেও অমিতকে দেখা যেত। এবার সেখানে হাজির হয়েছে বিধায়ক তপন দাশগুপ্ত। নাম না করে অসিতকেই খোঁচা দিয়েছেন বলে মনে করছেন শহরবাসী। বেরিয়ে যাওয়ার সময়ও সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তপন বলেন, আমি ঝন্টুর সঙ্গে আছি।
উদ্যোগে স্কুল পরিচালনা সমিতির উদ্যোগে
এটা না, আমি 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 এটা আমি মন থেকে বলেছি, ঝন্টুর সঙ্গে কে থাকলো না থাকলো এসে যায় না। ওকে প্রমিনেন্ট ছেলে, এলাকার মানুষ ভালোবাসে, দীর্ঘদিনের কাউন্সিলর, আগামী দিনেও কাউন্সিলর হবে।
আমাদের রক্তদান শিবির চলছে এবং আমাদের
বললাম ওর সঙ্গে সবার থাকা উচিত।
হুগলি জেলা পরিষদের মৎস্য কর্মদক্ষ মহাশয় নির্মাল্য চক্রবর্তীকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
যা থাকবে না ভুল করবে, যারা থাকবে না বিধানসভাও থাকবে না,
এক্ষুনি দু চার কথা বলবে, দু চার কথা বলবে।
এ তো লাভ নেই। রচনার মতো লিডার সেখানে ওর সম্বন্ধে বলে গেল ভালো, আমিও বলেছি যে ভালো তাকে ভালো বলো, যে খারাপ তাকে আমি স্ট্রেট কাট বলি।
আর দেবযানী, স্বপন দত্ত মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অর্পিতা সাহা, রীতা দত্ত, বৈশালী, নাথুদা, সবাইকে মঞ্চে আসার জন্য সর্বোপরি ধন্যবাদ আমাদের এলাকার সমস্ত লোকজনকে।
আমি কাউকে ভয় করে বলি না, যা বলা সত্যি কথা বলি। গোষ্ঠী আমরা পছন্দ করি না। গোষ্ঠী একটাই হচ্ছে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি।
তৃণমূল কংগ্রেস যে দলটা, সে দলটা নিরবিচ্ছিন্নভাবে মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে।
আর যারা গোষ্ঠী করবে তাদের লোম ফোড়া হবে, ঠিক আছে?
আমি ধন্যবাদ জ্ঞাপন করি তপন তাকে সহ বৈশালী সহ সবাইকে, সুদীপদা,
লোম ফোড়া হবে, লোম ফোড়া। 110 আছি, থাকবো, আগামী দিনও থাকবো, ঠিক আছে? কথা বলেছে ঐক্য, যারা তৃণমূল যারা করবে তাদের ঐক্যবদ্ধভাবে চলতে হবে।
লড়াকু কাউন্সিলর। আজকের এই রক্তদান যে
যারা দলকে বিভক্ত করবে, দলের বিরুদ্ধে করবে, তাদের সাইড লাইনের বাইরে থাকতে হবে।
এবং এই রক্তদান যে আজকে
অনেক মানুষ আছে, আমি নাম করে তাদের হিরো করতে চাই না, মানুষ সব বুঝতে পারছে।
এদিন অসিতের অনুপস্থিতি নিয়ে রচনাও বলেন, আমি মনে করি তৃণমূলের সকলে একজোট হয়ে থাকা উচিত।
আমি দলের হয়ে এসেছি, দল আমাকে নিয়ে এসেছে, আমি দলের জন্য কাজ করতে এসেছি। আমি মানুষ হিসেবে কারোর সাথে আলাদা করে এই মানুষ ওই মানুষ সেই মানুষ ভাগ করা, বিভাজন করা, দ্বন্দ্ব তৈরি করা, গোষ্ঠীদ্বন্দ্বকে সাপোর্ট করা আমি কোনোদিন করিনি, আমি কোনোদিনও করবও না, কখনো করবো না। আমি সবসময় মনে করি সবার আহ্বানে সবার আসা উচিত, সবাই সবাইকে আমন্ত্রণ জানানো উচিত, সর্ব জায়গায় সবাই থাকা উচিত, তবেই তো আমরা একসাথে ভালো কাজ করতে পারবো। এবার যিনি আসবেন তিনি আসবেন, যিনি আসবেন না তিনি আসবেন না, তাহলে তো কাজ তো বন্ধ হবে না, কাজ তো হবেই। চেষ্টা তো করা যাচ্ছে, চেষ্টা তো করছি, চেষ্টা করা যাক। এবং আমি কারোর সাথে নই, আমি সবার সাথে। আমি কোনো একজন দুজন তিনজন এই ওয়ার্ড ওই ওয়ার্ড সেই ওয়ার্ড তাই কখনো নয়। আমার যে কটা ওয়ার্ড, আমার 7টি বিধানসভা, আমি সর্ব জায়গায় যাচ্ছি, সবার পাশে আমি থাকবো। আমার কাছে কেউ পর কেউ আপন নয়। এটা আমার মনে হয় যদি ওনারা নিজেরা বসে মিলিয়ে নেন বা মিটমাট করে নেন, তাহলে আমাদের দলের জন্য খুব ভালো হবে, মানুষের জন্য খুব ভালো হবে। কারণ আলটিমেটলি সবাই মিলে আমরা এটাই চাই যে আমরা ভালো কাজ করবো, এবং সেটাই হচ্ছে। তারা হয়তো আলাদা করে ভালো কাজ করছেন, এরা হয়তো আলাদা করে ভালো কাজ করছেন, কিন্তু আমরা যদি সবাই মিলিতভাবে কাজ করি তাহলে আমার মনে হয় অনেক সুষ্ঠুভাবে ভালোভাবে কাজটা হবে।
আপনি দায়িত্ব নিয়ে মিলিত করবেন, চেষ্টা করবেন?
চেষ্টা তো করতে হবে, আমার কাছে এখনো সময় আছে, দেখা যাক।
অসিত অবশ্য এদিন অনেকটাই নমনীয়। তিনি বলেন, আমার আমন্ত্রণ ছিল, কিন্তু শরীরটা ভালো নয়, সরকারি কর্মসূচিও ছিল, তাই যাওয়া হয়নি। যদিও তপনের চুঁচুড়ায় জন্ম প্রসঙ্গে অসিত বলেন, আমিও এখানে জন্মেছি, পেয়ারা বাগানে আমার জন্ম, রামকৃষ্ণ স্কুল থেকে মাধ্যমিক দিয়েছি, যা অনেকেই জানেন না।
দেখুন, আমার শরীরটা ভালো নেই, দুটো পাড়ায় সমাধান ছিল, 13 নম্বর ওয়ার্ডে, 11 নম্বর ওয়ার্ডে। সেই দুটো পাড়ায় সমাধান করতে যেয়ে আমি যেতে পারিনি। আমাদের এমপি তো এসছে, রচনা বন্দ্যোপাধ্যায়, ওটা ওপেন করেছেন। আমি রচনা, আমরা তো আলাদা কিছু নই, যে কোনো একজন এমপি এমএলএ যে কোনো একজন গেলেই হলো। এমপি গেছেন, দলের চেয়ারম্যান ছিলেন, টাউনের সভাপতি ছিলেন, অসুবিধা কি আছে? ঠিকই আছে। হ্যাঁ, পার্টির প্রোগ্রাম নিমন্ত্রণ তো করাই হয়, সবাই করে, এটা নিয়ে কোনো ব্যাপার নেই। দেখুন, ইঙ্গিত যাই থাক, ও আমার দলের বিধায়ক, ওকেও টিকিট দিয়েছে মমতা ব্যানার্জি, আমাকেও মমতা ব্যানার্জি, রচনাকেও মমতা ব্যানার্জি, আমরা সবাই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির লোক। হ্যাঁ, উনি কোন ইঙ্গিতে কাকে বলেছে সেটা ওনার ব্যাপার, প্রশ্নটা ওনাকেই করুন, আমি কেন বলবো? আমি মনে করি যে আমরা সবাই এক, আমরা দলের সৈনিক। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আর নেতা অভিষেক ব্যানার্জি। আমি এসব ব্যাপারে যাই বলুন, আমি এসব ব্যাপারে একদমই নবিশ।
যায়।
দল আমাকে দায়িত্ব দিয়েছে, আর আমি চুচড়োতে জন্মগ্রহণ করেছি পেয়ারা বাগানে। আমিও ওরা লোক নই, আমি পেয়ারা বাগানে জন্মেছি, রামকৃষ্ণ স্কুলে মাধ্যমিক পাশ করেছি। এই ইতিহাসগুলো অনেকে জানা নেই, জানুক আগে, তারপর কথা বলবে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।